ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছে খবরটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম যে ওইরকম একজন গুণী শিল্পী তিনিও এই মমতার কথায় নাচানাচি করে ফেসে গেছেন। চিটফান্ডের সময় থেকে শুরু হয়েছে এই যত রকম বেআইনি দুর্নীতির টাকা সমস্ত টলিউডে তার নিবেশ হয়েছে এবং টলিউডটাকে নিয়ন্ত্রণ করেন এই রাজ্যের এক মন্ত্রী এবং তার ভাই। 2011-র পর থেকে টলি সাম্রাজ্যে চলছে মমতা সাম্রাজ্য। মুখ্যমন্ত্রী জেল তো অনেকদিন আগেই যাওয়া উচিত ছিল। মোদি এবং অমিত শাহকে বাঁচিয়ে রেখেছেন। এখন উনি বুঝতে পারছেন যে মোদি এবং অমিত শাহ ক্রমশ ক্রমশ দুর্বল হচ্ছেন, অতএব আইনের তীব্রতা আরও বাড়বে। জেলটাই তার পক্ষে যোগ্য জায়গা।
রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি, বিষয়টা কিভাবে দেখছেন?
আমি তো বুঝতে পারছি না যে দুর্নীতির শাখা প্রশাখা কত জায়গায় ছড়িয়েছে, আর এই সমস্ত ফিল্মের অভিনেতা অভিনেত্রী এরা তৃণমূল কংগ্রেসের কথায় নাচানাচি করতে গিয়ে নিজেদের যে ব্যক্তিগত সম্মান, পারিবারিক সম্মান সেটাকেও নষ্ট করছেন। ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছে খবরটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। ভাবতে খুব খারাপ লাগলো, কষ্ট হলো আমার যে ওইরকম একজন গুণী শিল্পী তিনিও এই মমতার কথায় নাচানাচি করে ফেসে গেছেন। মমতার আশেপাশে যারা থাকবেন তারা সকলেই এইভাবে ফাঁসবেন, এটাতে যত তাড়াতাড়ি উপলব্ধি হবে মানুষের ততই মানুষের পক্ষে মঙ্গল।
এই দুর্নীতির ক্ষেত্রে বারবার টলিপাড়ার লোকজন জড়িয়ে পড়ছে। এর আগে সায়নী, নুসরাত এবং দেবকেও ইডি তলব করেছে। তো কোথাও গিয়ে কি দুর্নীতির টাকাটা টলিউডে যাচ্ছে?
সম্পূর্ণ চিটফান্ডের সময় থেকে শুরু হয়েছে এই যত রকম বেআইনি দুর্নীতির টাকা সমস্ত টলিউডে তার নিবেশ হয়েছে এবং টলিউডটাকে নিয়ন্ত্রণ করেন এই রাজ্যের এক মন্ত্রী এবং তার ভাই। তারা সেখানে ঠিক করেন কোন অভিনেতা কোন অভিনেত্রী অভিনয় করার সুযোগ পাবেন, কে কাজ করার সুযোগ পাবেন ইত্যাদি। 2011 সালের পর থেকে যে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ সেটা তো ধ্বংস হয়েছে এবং সেটা টলিউডের ক্ষেত্রে খুব জাজ্বল্যতম প্রমাণ। তাই এ সমস্ত নামকরা শিল্পীরা তারা দুর্নীতির সঙ্গে অক্লেশে যুক্ত হয়ে পড়ছেন শুধুমাত্র টিকে থাকবার জন্য।
আমরা কদিন আগে দেখলাম দেবকেও গরু পাচার কাণ্ডে আবার পুরনো কথা উঠে এসেছে। তো ঘুরে ফিরে কিন্তু সেই দুর্নীতিটা টলিপাড়াতে গিয়ে আটকাচ্ছে। কিন্তু দেব সামনাসামনি সৌজন্যের কথা বললেও আসলে কি সেটা সত্যি বলে আপনার মনে হয়?
না, দেব তো স্বীকার করেছেন। দেবের যদি বক্তব্য যুক্তিসঙ্গতায় ব্যাখ্যা করা যায়, দেব স্বীকার করেছেন। দেব স্বীকার করে বলেছেন শুধু আমি কেন, শতকরা 90% লোকই যুক্ত। অর্থাৎ যেটা তৃণমূলের থিওরি, আমি কি একা চুরি করেছি, আরও লোক চুরি করেছে, এই হচ্ছে ওদের বক্তব্য। দেবের যে বক্তব্য আমি দেখলাম যা সংবাদ মাধ্যমে বেরিয়েছে, তাতে দেব স্বীকার করেছেন যে আমি করেছি এবং টলিউডের 90% লোক করেছেন। অর্থাৎ যেহেতু 90% লোক করেছেন অতএব এটা দুর্নীতি নয়।
আমি একা করলে দুর্নীতি হতো, এটাই হচ্ছে ওদের বোধ এবং বিবেচনা।
তা আপনারও কি মনে হয় সত্যি সত্যি টলিপাড়ার 90% লোক যুক্ত দুর্নীতির সাথে?
সেটা ওরা ভালো বলতে পারে, আমি তো টলিপাড়ায় যাই না, টলিপাড়ায় যাওয়ার তো আমার সুযোগ হয় না। কিন্তু আমি এইটুকু জানি, টলিপাড়ায় বিভিন্ন স্তরের লোকজন তারা যেটা তাদের অভিজ্ঞতার কথা বলেন যে 2011-র পর থেকে টলি সাম্রাজ্যে চলছে মমতা সাম্রাজ্য। এবং সেই জন্যই মমতা বলে দেখবেন না যে খবর শুনবেন না, টলিপাড়ার অভিনয় দেখুন। এবং সেই টলিপাড়ার অভিনয়ের ঢঙেই আমি দেখলাম একটা ছবি, হঠাৎ মমতার কপাল থেকে রক্ত একদম বয়ে বয়ে নাকের পাশ দিয়ে যাচ্ছে। এগুলো স্বাভাবিক চিত্র নয়, এগুলো সব অঙ্ক কষা চিত্র।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খোদ মুখ্যমন্ত্রী জেল যাওয়ার আশঙ্কা করছেন, হঠাৎ এই আশঙ্কার কারণ?
आने वाला दिन में ये बात जरूर मोदी को याद रखना चाहिए। अभी से डर रहा है, हमको अरेस्ट करेगा, अभिषेक को अरेस्ट करेगा। अरे करो ना, कितना अरेस्ट करने का, कितना कारागार है, कितना जेल है, करके तो देखो।
মুখ্যমন্ত্রী জেল তো অনেকদিন আগেই যাওয়া উচিত ছিল। মোদি এবং অমিত শাহ ওকে বাঁচিয়ে রেখেছেন। এখন উনি বুঝতে পারছেন যে মোদি এবং অমিত শাহ ক্রমশ ক্রমশ দুর্বল হচ্ছেন, অতএব আইনের তীব্রতা আরও বাড়বে, সেই জন্যই তিনি আশঙ্কা করছেন। এবং তার জেলটাই তার পক্ষে যোগ্য জায়গা।
তিনি বলছেন তাকে এবং অভিষেককে জেলে পাঠানোর চেষ্টা করছে ইডি সিবিআই।
ইডি সিবিআইকে এতদিন আটকে রেখেছেন। আমি আপনাকে বলি, ইডি সিবিআই কেন্দ্রীয় সরকারের গোপন নির্দেশে, প্রকাশ্য নির্দেশ তো দেওয়া সম্ভব না, তারা মমতা এবং অভিষেককে এতদিন বাইরে রেখেছেন। তারা হলে যে সমস্ত অভিযোগ, যা তথ্য আছে তার ভিত্তিতে পিসি ভাইপো মোটামুটিভাবে গঙ্গার ওপারেই থাকার ব্যবস্থা করলেই ভালো হতো।
শওকত আলীকে সিবিআই ডেকে পাঠিয়েছে কয়লা কাণ্ডের জন্য, কিন্তু তিনি যাননি। তো এটা কি তিনি দায় এড়ানোর চেষ্টা করছেন?
না না, ওদের তো ট্রেনিং হয় যে প্রথম প্রথম যাবে না, দুবার তিনবার চারবার পাঁচবার 10বার। রাজ্যের আইনমন্ত্রী দেখেছেন না মলয় ঘটক, তার বিরুদ্ধে নাকি ইডি 12 বার নোটিশ করেছে, কিন্তু ইডি ঘুমিয়ে আছে। এই ঘুমিয়ে থাকাটা হচ্ছে ত্রিকোণ প্রেমের একটা প্রভাব। সেই জন্যই বলি যে এ রাজ্যের তদন্ত যতটুকু হচ্ছে একমাত্র আদালত এবং আইনজীবীদের তৎপরতার জন্য, তা না হলে সারদা এবং নারদার মতো এই তদন্ত ঘোলা জলে কোথায় চলে যেত তার ঠিক নেই।
মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে বলেছেন হচ্ছে বাঘের বাচ্চা।
আসলে মুখ্যমন্ত্রী দোষ নেই, ওর গোটা দলটা ওই পশুত্বের ওপরে উঠতে পারছে না। বাঘের বাচ্চা, বেয়ালের বাচ্চা, শেয়ালের বাচ্চা, এইসব করে করে নিজেদের ওরা গর্বিত বোধ করেন। উনি আগে একজনকে বাঘের বাচ্চা বলেছিলেন, তিনি এখন তিহারে ইঁদুরের ছানা হয়ে আছেন। মুখ্যমন্ত্রী যাকে বাঘের বাচ্চা বলবেন বুঝতে হবে সে আসলে প্রকৃতপক্ষে ভবিষ্যতের ইঁদুর।
তিনি কি শওকত মোল্লাকে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করছেন?
শওকতকে বাঁচাতেই হবে, কেন গুন্ডামির নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে শওকতের তো একটা ভূমিকা আছে। গোটা ভাঙড় জুড়ে যে বেআইনিভাবে কাজ হয়, ভোট লুট হয়, তার নায়ক শওকত। আন্দোলনের চাপে আরেকজন নায়ক আরাবুল, তিনি হয়তো একটু এদিক ওদিক করেছিলেন, তিনি হেফাজতে আছেন। এখন শওকতকে তাকে বাঁচিয়ে রাখতেই হবে।
তিনি বলছেন এভাবে কাউকে তুলে নেওয়া যায় না, প্রচারে বাধা দেওয়া যায় না।
কালকে মধ্যরাতে হুজুর, তুমি যদি এতই জিতো তাহলে তোমার ভয় কিসের? বেচারা শওকতের মতো ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই, কালকে এসে দেখা করো, তোমার বাপের জমি দেখা করতে যাবে, এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে, লজ্জা করে না? লড়ে না আইনে। কিন্তু আমি বলতে চাই, যারা সিবিআই ইডি অফিসাররা আছে, মনে রাখবেন মোদী বাবু থাকবে না, অন্যায় করবেন না। ভোটের সময় প্রচারের থেকে কাউকে বাধা দেওয়া যায় না, প্রচারের আগে কাউকে তুলে নেওয়া যায় না, এটা আপনারা করতে পারেন না।
প্রচারে বাধা তো দেওয়া যায় না, কিন্তু প্রচারের নাম করে গুন্ডামিও করা যায় না। শওকতকে রাখা মানে হচ্ছে প্রচারের নাম করে গুন্ডামি করা, এলাকার মানুষকে ভয় দেখানো।
তিনি বলছেন শওকত গেলে 4 তারিখের পরে যাবে। তিনি কি তদন্ত পিছানোর চেষ্টা করছেন?
না না, তিনি নির্বাচনটা গন্ডগোল করে পাকিয়ে ভাঙড়ের ভোটটাকে যদি খানিকটা পক্ষে রাখা যায়, সেই চেষ্টা, আর কিছু না।
তিনি হুঁশিয়ারি দিয়েছেন ইডি সিবিআই যেন ভুলে না যায় মোদিবাবু বেশি দিন নেই।
তো মোদি না থাকলে কি ইডি সিবিআই কাজ করবে না? বরং মোদি থাকাতেই তো ওকে বাঁচিয়ে রেখেছেন। আজকে যদি মোদির মতো এরকম পক্ষপাত দুষ্ট কোনো প্রশাসক না থাকতেন, তাহলে মমতা আজ থেকে তো এক বছর আগেই জেলে ভাত খেতেন।
তিনি কি মানে সরকারি ইয়েতে বাধা দেওয়ার চেষ্টা করছেন?
দেখুন, আমি একটা কথা বলি পরিষ্কার, এটা বারবারই বলতে হচ্ছে যে মোদি এবং মমতা উভয়ই আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত। আরএসএস তারা কখনোই চাইবে না যে পশ্চিমবঙ্গ তার স্বমহিমায় বামপন্থী শক্তি ফিরে আসুক, এবং সেটা ঠেকাবার জন্য যত রকম অপকর্ম তারা করবেন, একে অপরের বিরুদ্ধে নকল যুদ্ধ করবেন, করে মানুষকে বোঝাবার চেষ্টা করবেন দেখো আমরা একে অপরের বিরুদ্ধে লড়ছি, কিন্তু প্রকৃতপক্ষে ওরা একই লক্ষ্যে এগোচ্ছেন। তাই এত বড় দুর্নীতি হওয়া সত্ত্বেও গোটা শিক্ষা ব্যবস্থাটাকে বাজারে তুলে দিয়েছেন মমতা, গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে বাজারে তুলে দিয়েছেন মমতা।
সব ক্ষেত্রে দুর্নীতি, রেশন মানুষের মুখের খাদ্য, সেখানে দুর্নীতি, এত এত দুর্নীতি থাকা সত্ত্বেও এবং মমতার বিরুদ্ধে প্রত্যক্ষ প্রাথমিক তথ্য থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়নি, অভিষেককে গ্রেপ্তার করা হয়নি। অভিষেকের বিরুদ্ধে নির্বাচনী প্রচারে মোদী এক কথাও বলেননি। তিনি নির্বাচনী প্রচারে করতে চলে যাচ্ছেন সেই বাংলাদেশ সীমান্তে হাবড়া অশোকনগরে, আমি কাল সেখানে প্রচারে গিয়েছিলাম, আর তিনি এখানে ডায়মন্ড হারবারে যাচ্ছেন না। ব্যাপারটা খুব পরিষ্কার, সোজা অঙ্ক।
তিনি এই প্রসঙ্গে আবার সিপিএম এর ব্যাপার টেনে এনে বলছেন যে সিপিএম আমলে যখন তাকে মারা হয়েছিল, অভিষেক নাকি 2.5 বছর থেকে রাজনীতি করছে, 2.5 বছর বয়স থেকে, এবং তিনি নাকি বলেছিলেন যে দিদিকে কেন মারছে, সিপিএম জবাব দাও।
দেখুন, আমি একটা কথা আবারও বারবার এক কথা বলতে হয়, ওর মাথার গণ্ডগোল আছে। অবিলম্বে উচিত ওর ভালো করে মস্তিষ্কের চিকিৎসা করানো। কেন একটা উন্মাদের হাতে যদি দেশের ক্ষমতা যায়, রাজ্যের এবং দেশেও, দেখছেন আরেকজন উন্মাদ বলছেন মহাত্মা গান্ধীকে নাকি ওই ফিল্ম হওয়ার আগে কেউ জানতো না। এই সমস্ত অশিক্ষিত উন্মাদ যদি ক্ষমতায় থাকে তার অব্যর্থ পরিণতি এই। এবং দেখবেন এই উন্মাদত্বের যে তুলনায় মোদি এবং মমতা পরস্পরের সঙ্গে সমান তালে চলছেন, একই ঢঙের অসত্য কথা বলা, অনৈতিহাসিক কথা বলা, মানুষকে বিভ্রান্ত করা, ভয় দেখানো, প্রশাসনকে কাজে লাগিয়ে দুর্নীতি করা, এই কাজগুলো দেখবেন মোদি এবং মমতা পরস্পর পরস্পরের খুব পরিপূরক।
এই যে প্রচারে বারবার পুরনো সিপিএম এর কথা তুলে আনা, সিপিএম আমলের কথা তুলে আনা, গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ভয় পাচ্ছেন ওরা, ওরা বুঝতে পারছেন যে অনেক কোটি কোটি টাকা খরচা করে বিভিন্ন প্রচার মাধ্যমকে দিয়ে এই দুই পক্ষের দ্বন্দ্বের গল্প খাড়া করেও সেটা টিকছে না, ওই যাকে বলা হয় বাইনারি, বাইনারি আর টিকছে না। মানুষ, সংগ্রামী মানুষ, মাটির তলার মানুষ, তারা আসলে বুঝতে পারছেন এবং তারা এগিয়ে আসছেন। তাই এখন ঘুরে ফিরে আবার ওই সিপিএমের বিরুদ্ধে বস্তা পচা সব গল্প খাড়া করার চেষ্টা করছেন।